আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেছি পুরাতন বিমানবন্দর জাদুঘর। এটি আগারগাঁয়ে অবস্থিত, আপনারা অনেকেই জানেন। তবে এখানে প্রবেশ মূল্য খুবই কম, 50 টাকা 100 টাকা করে, এবং প্রতিটি রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য 50 টাকা, 100 টাকা, 200 টাকা। বিভিন্ন রাইডের জন্য বিভিন্ন ধরনের টিকিট কাটতে হয়। এই যে দেখেন আমরা পাইলট হয়ে গেছি। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম সরকিতে ওঠার জন্য। আমরা গিয়ে সরকিতে টিকিট কেটে সরকিতে উঠে গেলাম। উঠে কিছু সময় আনন্দ অনুভব করলাম। পরবর্তীতে আমরা আবার চলে যাব হ্যামারে। আপনারা যারা হ্যামারে উঠেছেন কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। হ্যামার একটি মারাত্মক জিনিস, যে একবার উঠে সে দ্বিতীয়বার আর উঠার সাহস পায় না। তারপর আমরা আরও কিছু রাইডে উঠব। তবে এখানে শিশুদের জন্য অনেকগুলো রাইড আছে, আপনারা গিয়ে অনুভব করতে পারবেন রাইডগুলো। শিশুদের আনন্দের অনেকগুলো রাইড আছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কোনো মতামত থাকলে। আর এই রাইডটাতে কে কে উঠেছেন হ্যামারে একটু কমেন্ট করে জানাবেন এবং কেমন অনুভূতি হয়েছে। তার পরবর্তীতে আমরা চলে গেলাম আর একটা রাইডে। এই যে বিভিন্ন প্রাণীর ব্যাটারি চালিত ইঞ্জিন, এগুলোতে বাচ্চাদের জন্য এই রাইডগুলো, এগুলো ভালোই, কিছু সময়ের জন্য 5-7 মিনিট করে সময় দেওয়া হয়, ভালোই। এই যে আইদা আমির উঠে গেছে, তারপরে এই যে Atifa উঠে গেছে, কিছু সময়ের জন্য একটু আনন্দ অনুভূত হলো। তার পরবর্তীতে আমরা সন্ধ্যার আগ মুহূর্তেই বের হয়ে যাব, কারণ হচ্ছে আমরা অনেক দূর থেকে এসেছি এই জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি নতুন, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আশা করি আপনারা আপনাদের মতামত পেশ করবেন এবং সামনে এর চেয়েও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন যেন আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।